যত দিন যাচ্ছে তত নতুনভাবে আবিষ্কার করছি নিজেকে। আবিষ্কার করছি যে আমি আর কিছুর জন্যই আকুতি মিনতি করি না, জোর করে কিছু পেতে চেষ্টা করি না। আবিষ্কার করছি যে আমি এখন বিশ্বাস করি জীবনে মানুষের যাওয়া আসার একটা নির্দিষ্ট নিয়ম আছে। যারা থাকতে আসে তারা থেকে যায়, আর যারা চলে যেতে আসে তারা চলে যায়। আবিষ্কার করছি যে কিছু কিছু ক্ষেত্রে উত্তর হিসেবে নীরবতার কোনো তুলনা নেই। আবিষ্কার করছি যে জীবনে খুব বেশি ভিড় ভালো নয়। সব মানুষের সামনে নিজের দুঃখ দেখাতে নেই, কষ্টের কথা বলতে নেই, নিজের ভেতরটা সব মানুষকে চেনাতে নেই। আবিষ্কার করছি যে নিজের সঙ্গ উপভোগ করাটা, নিজেকে ভালো রাখাটা সব থেকে বেশি প্রয়োজনীয়। এই আবিষ্কারগুলো আমাকে আগের থেকে অনেক বেশি একলা করে দিয়েছে, বৃত্ত ছোট করে দিয়েছে, কথা বলার মানুষ কমিয়ে দিয়েছে এবং বুঝতে শিখিয়েছে জীবন থেকে বেশ কিছু জিনিস কমে যাওয়া আদতে বেশ শান্তির। জীবনে মানসিক শান্তির চেয়ে বড় আর কিছুই নেই।